আমি আবার বলছি যে এসআইআর আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি sabina yeasmin মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনজি, আপনি বললেন, কি বললেন আপনি? আপনি বললেন মোথাবাড়িকে লণ্ডভণ্ড করে দেব। আপনি তো শুধু মোথাবাড়ির মানুষ নন, আপনি তো সারা রাজ্যের মন্ত্রী। তাই আমি অ্যাজিউম করছি যে আপনি সারা রাজ্যকে লণ্ডভণ্ড করে দেবেন। লণ্ডভণ্ড মানে কি? মানে আপনি ম্যাসাকার করবেন। আপনি কোথা থেকে এই মেসেজ দিলেন? আপনি কালকে বিজয়া দশমী করতে নেমেছিলেন মোথাবাড়ির বুকে। আপনি হিন্দু মুসলমানের ঐক্য নিয়ে কথা বলছিলেন। আপনি কাজী নজরুলের গানও গাইলেন, শুনলাম একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। ভালোই লাগলো শুনতে। আপনাকে দেখেছি আমার এলাকায় রামকেলির ময়দানে চৈতন্য মহাপ্রভুর দুয়ারে দাঁড়িয়ে আপনি ফিতে কেটেছেন রামকেলির মেলা। মানে আপনি হিন্দুদের সঙ্গে সদ্ভাবনা প্রকাশ করার চেষ্টা করেছেন। গতকাল এই যে সভাগুলো হচ্ছে আপনাদের, একটার পর একটা বিজয়া দশমীর সভা, এগুলো সব আইপ্যাক নির্ধারিত করে দিয়েছে, আমরা জানি। আর সেই সভা থেকে আপনি বললেন আপনি বললেন যে হিন্দু আর মুসলমান এক, একই বৃন্তে দুটি কুসুম। তারপরে কি বললেন? বললেন লণ্ডভণ্ড করে দেব। What does it mean? এই লণ্ডভণ্ড কথাটার মধ্যে দিয়ে আপনার ভেতরে যে আগ্রাসন, যে অ্যাঙ্গার, তার প্রমাণ আজকে সারা পশ্চিমবঙ্গবাসী দেখল। মাননীয় মন্ত্রী, আপনি বললেন এসআইআর হলে যদি ভোটার লিস্ট থেকে কারোর নাম বাদ যায় তাহলে কিন্তু আপনি করবেন ম্যাসাকার। ভোটার লিস্ট থেকে কাদের নাম বাদ যাবে? যারা ইনফিল্ট্রেটর, যারা অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়া আজকে ইলেকশন কমিশন নিয়েছে। কেন? আমাদের দেশ কোনো ধর্মশালা নয়, মালদা এবং মুর্শিদাবাদ কোনো ধর্মশালা নয়।
যে বাইরের থেকে লোক ঢুকবে আর আপনি তাদেরকে বসে ফ্রিতে খাওয়াবেন এবং তাদের জন্য ভোটার কার্ড তৈরি করে দেবেন। এ কাজ করার জন্য ভারতবর্ষ নয়। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বসুধৈব কুটুম্বকম, আমরা বিশ্বাস করি ওয়ার্ল্ড is one family, আমরা বিশ্বাস করি ভারতবর্ষ আতিথেয়তায় বিশ্বাস করে। কিন্তু তার মানে এই নয় যে অন্যান্য দেশ থেকে অনুপ্রবেশকারীরা আর্মস নিয়ে, রোহিঙ্গারা তারা তাদের আর্মস, অ্যামিউনিশন, নার্কোটিক্স নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে বারুদের স্তূপ তৈরি করবে। আর আমাদের ভারত সরকার, আমাদের ইলেকশন কমিশন তাদেরকে মাথায় করে রাখবেন। মাননীয় মন্ত্রী সাবিনা ইয়াসমিনজি, একটা কথা বলুন, আপনি কালকে বিজয়া দশমী করতে নেমেছিলেন, হিন্দুদেরকে বললেন আপনাদের সম্মান হোক, এটাই আমি চাই। যখন মোথাবাড়িতে রায়ট হচ্ছিল, হিন্দু মুসলমানের লড়াই চলছিল, কোথায় ছিলেন আপনি? আপনি কি গিয়েছিলেন? একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তাই হিন্দুর বাড়িতে মুসলমানের বাড়িতে আপনি কি গিয়েছিলেন? আপনার সাহস ছিল? আপনার তো বাহিনী আছে, আপনি তো প্রোটেক্টেড পার্সন, আপনি তো পিপি, আপনি কেন যাননি? মানুষের কাছে এটা কোয়েশ্চেন মার্ক। আপনি উত্তরবঙ্গ উন্নয়নের দায়িত্বে আছেন, আপনি আপনি জল বিভাগের দায়িত্বে আছেন, ইরিগেশনের দায়িত্বে আছেন। আজকে পুরো দক্ষিণ মালদা, সামশেরগঞ্জ থেকে শুরু করে বৈষ্ণবনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে মোথাবাড়ি থেকে শুরু করে ইংরেজ বাজারের খাসকোল মিল্কি থেকে শুরু করে গোপালপুর থেকে শুরু করে মানিকচক, একেবারে তাওয়া তাওয়া হি হয়ে গেল। এত হাজার হাজার মানুষ জলের তলায় বসে রইলেন, সাপে আর মানুষে এক হয়ে গেল। কত মানুষ প্রাণ দিলেন। কোথায় ছিলেন ম্যাডাম মিনিস্টার? তখন আপনার হিন্দু মুসলমানের কথা মনে পড়েনি? কোথায় ছিলেন আপনি গোপালপুরে? কোথায় ছিলেন আপনি খাসকোলে? কোথায় ছিলেন আপনি মিল্কিতে? কোথায় ছিলেন আপনি মানিকচকে? আমি তো দক্ষিণ মালদা থেকে নির্বাচন লড়েছি মাত্র, জিততে পারিনি, কিন্তু আপনি তো রাজ্যের মন্ত্রী, আপনি তো প্রকৃত জনপ্রতিনিধি তাদের জন্য। কোথায় ছিলেন মহোদয়া? কালকে আপনি নাটক করছেন, আপনি বিজয়া দশমীর মঞ্চে দাঁড়িয়ে হিন্দু অ্যাপিজমেন্টের বার্তা দিচ্ছেন, আবার মুসলিম অ্যাপিজমেন্টের জন্য বলছেন ভোটার লিস্ট থেকে নাম কাটলে লণ্ডভণ্ড করে দেব। এটা মন্ত্রীর ভাষা? এটা কোনো রাজ্যের মন্ত্রী বলতে পারে যিনি শপথ নিয়েছেন, যিনি কনস্টিটিউশনাল ওথ নিয়েছেন, তিনি বলতে পারেন যে আমি ম্যাসাকার করে দেব? সারা রাজ্যের মানুষ আপনাকে দেখেছে, সারা রাত আপনার বক্তব্য ভাইরাল হয়েছে। মাথায় রাখবেন, এটা পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের মানুষ চিরকাল লড়াই করে এসেছেন। এই লড়াই বিপ্লবের ভূমি, এই রাজ্য বিপ্লবের ভূমি। এই রাজ্যে তৈরি হয়েছিল অনুশীলন সমিতি, এই রাজ্যেই তৈরি হয়েছিল মাতঙ্গিনী হাজরার মতো বিখ্যাত মহীয়সী নারীদের। আপনি আমাদেরকে নিন্দিত করেছেন, লজ্জিত করেছেন। ধিক্কার আপনাকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।